প্রিয় অডিয়েন্স, আপনাদেরকে সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী এক নতুন ভিডিওতে এক স্বাগতম। আজকে আপনাদের জানাবো ননী ফলের উপকারিতা সম্পর্কে। ননী ফলের পাঁচটা অবিশ্বাস্য উপকারিতা আছে। সবচেয়ে প্রথম যে বড় উপকার সেটা হলো ননী ফল ভাইরাস, ব্যাকটেরিয়া, ইনফেকশন থেকে শরীরকে রক্ষা করে। অন্য কোনো ফল এ সিস্টেমটা পারে না, বা অন্য কোনো ফল খেলে আপনি এটা পাবেন না। দ্বিতীয়ত হলো ননী ফলের রস শরীরের অভ্যন্তরীণ আপনার যেসব প্রদাহ আছে বা শরীরে আপনার ব্যথা করে ওগুলা কমাতে সাহায্য করে। এটি গাড়ে ব্যথা, অর্থোপেডিক্স, পেশির ব্যথা উপশমে সবচেয়ে বড় কার্যকর। আপনি ননী ফলের মতন অন্য কোনো ফলে এই ধরনের উপকার পাবেন না। ননী ফল প্রাকৃতিক বিস্ময়কর। ননী ফল দিয়ে আপনি যে কোনো ধরনের ব্যথা সারাতে পারবেন। তিন নম্বর ননী ফলের যে সবচেয়ে বড় উপকারিতা সেটা হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণে ননী ফলের ভূমিকা। আপনি বিভিন্ন গবেষণা দেখা গেছে ননী ফল রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এটি ইনসুলিন সেন্সিটিভ বাড়ায়, শরীরে যে ইনসুলিন আছে এটা পরিমাণটা বাড়িয়ে দেয়। আর ইনসুলিন যদি বাড়ে থাকে তাহলে আপনার কোনো ধরনের ডায়াবেটিস হবে না এবং ইনসুলিনের মাত্রা বাড়িয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সম্ভব। এবং ননী ফলের চার নম্বর যে সবচেয়ে বড় উপকারিতা আছে সেটা হলো এটা হজম শক্তি বাড়ায়। ননী ফলে আপনি জানেন এনজাইম আছে, যে ননী ফলে এনজাইম হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি আপনার কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটির সমস্যা কমায়। আমরা যারা গ্যাস্ট্রিকের সমস্যা ভুগেন বা যাদের অ্যাসিডিটি আছে তারা ননী ফল খেতে পারেন। ননী ফল খেলে এই সমস্যা খুব কমে যাবে। আর ননী ফলের সবচেয়ে বড় যে পঞ্চ অবিশ্বাস্য উপকারিতা সেটা ননী ফল ক্যান্সার প্রতিষেধক। আপনি যদি মাসে একবার করে ননী ফল খেতে পারেন তাহলে আপনি